ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাব হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী দুইজনে জান্নাতে থাকো, খাও দুইজনে খাও, খবরদার এই গাছের কাছেও যাইও না। আল্লাহ গাছ না বানালে তো হয়। জান্নাতে এত নাজি নিয়ামত আছে, একটা গাছ না বানাইলে আল্লাহর কি ক্ষতি হইতো? কোনো ক্ষতি হইতো? আল্লাহ বলেন এটাই হলো আমার পরীক্ষা। আহাসিবান নাস, মানুষেরা হিসাব করে বসে আছে এমনি ছাড়ে দিব না, না আদম তোমারও পরীক্ষা চলবে, ঠিক কিনা বলেন? ফাআযাল্লাহুমা শায়তান, শয়তান তারা দুইজনকে পদস্খলন ঘটাইলেন, দুইজনে ফল খেয়েছেন, ঠিক না? দুইজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন। দিছে কি দেয় নাই? দিছে না? এরপরে দোয়া শুরু করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম এবং হাওয়া দুইজন প্রায় এক বর্ণনায় দেখা যায় প্রায় সাড়ে তিনশতটা বছর কান্না করেছেন একটা ভুল করার কারণে। এত বেশি কান্না করতেছেন, রব্বানা যালামনা, আর কোনো স্লোগান নাই, আর কোনো কথা নাই। দুইজনকে পৃথিবীর দুই প্রান্তর ফেলে দিলেন আল্লাহ। জেদ্দায় গেলে এখনো হযরতে হাওয়া আলাইহিস সালামের কবর দেখা যায়। যারা জেদ্দাতে গিয়েছেন এরকম কোনো মানুষ থাকলে হাত তুলেন তো। জেদ্দায় নাই হযরতে হাওয়া আলাইহিস সালামের কবর আছে না নাই? মকবরাতুল হাওয়া আমি নিজের চোখে দেখে এসেছি। লম্বা কমপক্ষে এখান থেকে আপনাদের ওই রাস্তা পর্যন্ত হবে, এদুর লম্বা কবর। প্রথমে আমি আশ্চর্য হয়ে গেলাম, এটা কি? আমাকে একজন আলেম ডাকলেন, ইয়া মাতাওয়া তাআল। আমি ডাকলাম, তাআল মাহাদা দিয়ে কর, পড়ো এখানে কি আছে। আমি তো পড়লাম, পড়েই তো আমি আশ্চর্য হয়ে গেছে, দূর লম্বা কেমনে হয়? বলে হ্যাঁ, ইনি হচ্ছেন হাওয়া আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলবেন না? হাওয়া আলাইহিস সালামকে এক জায়গায় ফেললেন আর আদমকে আরেক জায়গায় ফেললেন।
সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ, আর কোনো মানুষ নাই। বন জঙ্গলের ভিতরে, পাহাড়ের মাঝে, মরুভূমির পাহাড় আর কিচ্ছু নাই, ধুধু মরুভূমি। একজন পৃথিবীর এক প্রান্ত, আরেকজন আরেক প্রান্ত, একজন আরেকজনকে দেখে না। ভয় আছে না নাই? কোনো টেনশন সব কিছু ফেলে দিয়ে কান্না করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু প্রতিপালক, যালামনা জুলুম করেছি, নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছি, নফসের উপর জুলুম করেছি। ওয়া ইন লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা করে না দাও, লানাকুনান্না মিনাল খাসিরিন, ধ্বংসপ্রাপ্তদের দলে কি হয়ে যাব, অন্তর্ভুক্ত হয়ে যাব। এখানে দল মানে কি? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কথা হয় না? তাহলে দল কইলে কারো কারো মাথা ব্যথা লাগে কেন? একদল খাইছে, মিজানুর রহমান বলছে একদল খাইছে, আর এক দল প্রস্তুতি নিছে। ও মা এখন পাগল হয়ে গেছে। হ ঠাকুর ঘরে কে রে? হদাই কলা খাই ন। তাইলে বোঝা যায় তুই নিজে চুরি করতেছস, নাহলে তোর গায়ে লাগলো কেন? ঠিক কিনা বলেন? আল্লাহ, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যারা ধ্বংস হয়ে গেছে তাদের দলে আমি অন্তর্ভুক্ত হয়ে যাব। এখানে ধ্বংসপ্রাপ্ত দলের কথা বলা হয়েছে। সাড়ে তিনশত বছর কান্না করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন জবলে রহমত দেখেছেন। জবলে রহমতের উঠার সময় দুই পাশে দুইটা রাস্তা, রাস্তার এই পাশে আসতে মক্কা থেকে আসতে ডান পাশে জবলে রহমত, ঠিক নেই? আরাফাতের ময়দানে জবলের রহমতের দুইটা রাস্তা উঠার জন্য, একটা রাস্তা দিয়া আদম উঠে, আর একটা রাস্তা দিয়া হাওয়া উঠে।
একজন আরেকজনের সাথে এখনো দেখা হয় নাই। আসরের সময় হয়ে গেল প্রায়। এমন সময় হঠাৎ করে আসরের শেষ শেষ সময় আদম হাওয়া ওই পাহাড়ের উপর উঠে গেছে। আল্লাহর রহমত নাজিল করে দে, তাদের গুনাহগুলো, তাদের অপরাধ ক্ষমা করে দিয়ে দুইজনকে এক জায়গায় জমা করে দিয়েছেন। সেজন্য রহমত করেছেন। এই পাহাড়ের নাম জবলে রহমত, আর মাঠের নাম আরাফাতের ময়দান। কেন আরাফাত জানো? দুইজনে সাড়ে তিনশো বছর পর এই জায়গায় এসে পরিচয় হয়েছে, সেজন্য জায়গার নাম আরাফাত। মনে থাকবে? আরেকটা নাম হলো, এই জমিনে সারা বিশ্ব থেকে মুসলমানগুলো গিয়ে একজনের সাথে আরেকজনে ওই জায়গায় পরিচয় হয়, সেজন্য জায়গার নাম আরাফাত। সারাদিন দুইজন ওই মাঠে ঘুরছে, এক মাথায় আরেক মাথা, একজনের সাথে আরেকজনের দেখা হয় নাই। সন্ধ্যাবেলা গিয়ে দেখা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে কবুল করেছেন। ও দুনিয়ার মুসলমান, কিয়ামত পর্যন্ত যত মুসলমান হজ করার জন্য আসবা, তোমাদের মা তোমাদের বাবা আদম এবং হাওয়া সারাদিন এই মাঠের ভিতরে ঘুরেছে। তোমাদের আরাফাতের দিন হজের মাঠে আরাফাতের মাঠে ঘুরতে হবে, মাঠের বাইরে গেলে হজ নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলো? পরীক্ষাও করেছেন আল্লাহ, পাশ করাইলেন আল্লাহ, আবার দোয়া কবুল করেছেন আল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহ বলেন, তোমাদের মা তোমাদের বাবা যেই জায়গায় ঘুরেছে তোমরাও সেখানে ঘুরবা। বাইরে যাইতে আরাফাতের মাঠের বাইরে কি অবস্থান করা যাবে? এমনকি মসজিদে নামেরা যেটা আছে, যেখান থেকে খুতবা দেওয়া হয় হজের খুতবা, অর্ধেক পড়ছে আরাফাতের মাঠের বাইরে মসজিদ, আর অর্ধেক মুজদালিফায়, ঠিক না? সেজন্য ওই মসজিদে কেউ যদি আরাফার খুতবা শুনতে যান, তাইলে খেয়াল করতে হবে যেই জায়গা চিহ্নিত আছে, চিহ্নিত জায়গার বাইরে কেউ যদি বসে তার হজ নষ্ট হয়ে যাবে, ঠিক না? আল্লাহ কবুল করেছেন, দোয়া কবুল করেছেন, কান্না করেছেন। সন্ধ্যা সূর্য ডুবি ডুবি হয়ে গেছে, এইমাত্র সূর্য ডুবেছে। আদম হাওয়া বলে, আমরা আর এখানে থাকবো না, চলো রওনা দিই। আসতে আসতে তারা চলে আসলো মুজদালিফায়। মুজদালিফায় এসে ক্লান্ত হয়ে গেল, দীর্ঘদিন পর্যন্ত দৌড়াইছে, কান্নাকাটি করে। এখানে তারা ঘুমিয়ে গেল। সর্বপ্রথম স্বামী স্ত্রী দুনিয়াতে ঘুমাইছে, বাসর রাত করেছে মুজদালিফায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত যত হাজিরা, হাজি সাহেব হাজি সাহেবান, পুরুষ মহিলা যারা যাইবা, তোমাদের প্রথম কাজ মুজ আরাফাতে থাকবা, মিনা থেকে আরাফায় আসবা, আরাফা থেকে রাত্রি যাপন করবা কোথায় গিয়ে? মুজদালিফায়। মুজদালিফায় গিয়ে কোনো ইবাদত নাই, একমাত্র ঘুমানোটাই ইবাদত, ঠিক কিনা বলেন? এইভাবে আদম হাওয়ার পরীক্ষা নিল। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মের আগে থেকেই পরীক্ষা শুরু। ইব্রাহিম আলাইহিস সালাম আসার সময় হয়ে গেল। এমন সময় দেখতে পেল স্বপ্নের ভিতরে নমরুদ একটা ছোট্ট বাচ্চা এসে, একটা ছোট্ট বাচ্চা এসে, ইব্রাহিম নামক ছোট্ট বাচ্চা এসে ওই নমরুদের কপালে একটা ঘুষি লাগাই দিল। নমরুদ স্বপ্ন দেখতেছে, ঘুষি লাগানোর পর চেয়ার সহ উল্টে গেছে, ঘুম ভেঙে গেছে, চিৎকার দিছে, এই বিবি তুমি কোথায়? লাফ দিছে বউ, কয় কি কি খোদা কেনে লাফায়, খোদা কেনে ভয় পায়, খোদা ডাকছিল না? বিবি কয় ঘটনা কি, চিল্লাও কেন? ছোট্ট একটা বাচ্চা এসে কপালে ঘুষি লাগাইছে, এক ঘুষিতে আমার চেয়ার শুদ্ধ উল্টে গেছে। ও তাই এখনো ব্যথা ব্যথা লাগে, কারণ পয়গম্বরের মাইর তো ন। আল্লাহু আকবরের মায়ের শক্ত না নরম?
শক্ত।
মারার সময় ওই ফুলা নাকি আল্লাহু আকবর বলেছিল। আল্লাহু আকবর বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবরের ধ্বনি শুনলে পরে কাফেরের ঘুম ভেঙে যায়, থাকতে পারে না, ছটফট করে, ঠিক কিনা কও? সেজন্য কাফেরেরা কয় বাংলাদেশের জাতীয় স্লোগান হবে জয় বাংলা, আল্লাহ বলে জয় বাংলা, ঠিক কিনা কও? চলবে না জয় বাংলার স্লোগান, এবার আল্লাহু আকবরের স্লোগান চলবে, ঠিক কিনা কও? তাহলে চিল্লাই বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। জয় বাংলার চলব নি? চলব না। এমন মাইরে ঘুম থেকে উঠে গেছে, মন্ত্রিসভা ডেকেছে, ঘুম থেকে উঠে ডাক দিছে রাতের বেলা, ও আমার মন্ত্রী পরিষদকে কোথায় আসো, চলে আসো, আমার ঘুম ভেঙে গেছে। ফুলা একটা এমন মাইর দিছে, আল্লাহু আকবরের স্লোগান দিছে, তাদেরকে রাখা যাবে না, তারা মৌলবাদী, মৌলবাদী, ঠিক কি না? মৌলবাদী কি নতুন গাল নাকি পুরাতন গালি?
ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। পয়গম্বরেরা যখন ডাক দিল, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা দুনিয়ার আইন বাদ দাও, আল্লাহর আইন চালু করো। তখন তারা বলল, ক্বালাল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। তারা বলল, তোমরা তো মৌলবাদী, তোমরা জঙ্গিবাদী, সন্ত্রাসী, তোমরা রাজাকার।